কোন কুতিতে নেব?
আচ্ছা আমি নিয়ে যাবো দোকান, চলো। আমি আমি নিয়ে যাই স্কুটি।
ব্রাউন কুতি।
দাদার সাথে যাবে?
চলো চলো
বেশ যা।
টাকা নিয়ে যাবে দোকান।
দাদার সাথে যাবে, তোর সাথে যাবে না, দাদার সাথে।
আমার সাথে যাবে না দিতান?
যাবো না বাবার সাথে দুটো।
বেশ। ত্রিহান এই যে বাবাকে নিয়ে বেরোলো, আগে কি করতো ছোটবেলায়, এমনি দোকানে যেত, লাড্ডু কিনতো, এসব কিনতো। এখন আবার শপিং মলে যায়, হয় স্টাইল বাজার যাবে নাহলে এম বাজার যাবে, আর শপিং মলে যেয়ে শুধু গাড়ি কিনবে। আর শপিং মলকে বলে ঠান্ডা ঘর। কোথা থেকে শিখেছে কে জানে?
কালকে আমি আর দিদি মটরশুঁটি সারাচ্ছি, নিয়ে বলতেছে ঠান্ডা গলে চলো। বলছে ঠান্ডা গল কি? তারপরে বুঝতে পারলাম ঠান্ডা গল হলো শপিং মল বাজারে।
মানে শপিং মলে অনেক কিছু দেখতে পায়, ওগুলো দেখে আর কি অনেক গাড়ি রাখা থাকে তো দাঁড়ায়, দাঁড়িয়ে সব কিছু চয়েস করে গাড়ি,
ওর পছন্দ ভালো আছে আবার ওর।
ঘাটাঘাটি করবে। হ্যাঁ, তাও আর কি যেটা সবচেয়ে হাই কোয়ালিটির গাড়ি যেগুলো ওগুলো নেবে, যে পাতি গাড়ি প্লাস্টিক ওগুলো নেবে না।
হ্যাঁ, আবার পছন্দ ভালো আছে ওর, আবার কমা জিনিস একটাও ধরবে না।
দেখো আমরা কি এনেছি, দেখো নানু ওষুধ। নানু ওষুধ নেওয়া হয়ে গেছে, বলছে বাড়ি চলো।
কি নানুর ওষুধ এনেছো?
খুলে দাও নানু ওষুধ।
ওইটা কে খায় এই মাছটা? এই বড় মাছটা কে খাবে? ছোট?
আমার ছোট ছেলে।
তেলাপিয়াগুলো একদম তাজা। দেখো বালে মাছ কটা, দেখো বালে মাছ কটা, দেখো কটা বালে আছে এখানে।
এটা কই মাছ দেখো কত সুন্দর। এই তো, এই দেখো, এই যে
ওটা তো ছোট বলে।
কি সুন্দর সুন্দর বাইলে মাছ।
বালে আছে কটা, ট্যাংরা আছে, কই আছে, খুব সুন্দর মাছ।
হ্যাঁ, খুব সুন্দর মাছ হয়েছে।
আমাদের বাজারে খুব ভালো ভালো মাছ পাওয়া যায়।
সুন্দর মাছ কে খাবে?
এই তো আমার বাবার কাছে দেখে রাঁধতে দিবে না।
ঘরেরটা তো পুরো
দেখুন ত্রিহান আর বিকাশ প্যান্ডেল পুরো ছাড়িয়ে দিয়েছে। এমনিতেও ছাড়াতে হবে, আজকে দুপুরে বিসর্জন দিয়ে দেবো।
আরে ঠাকুর ঘর কি হয়েছে? হয়ে গেছে?
ও মারছিস কেন তুই?
ঠাকুর ঘর হয়ে গেছে? হ্যাঁ।
দেখুন আমাদের গোটা বাড়িটা সুন্দর, শুধু একটা জায়গা আছে খারাপ, সেটা হলো এই জায়গাটা কত নোংরা দেখুন, মানে সমস্ত কিছু আবর্জনা সব এখানে রাখা আছে। ওই সাইড আমাদের একটা বাড়ি হচ্ছে, এই সমস্ত জিনিস নোংরা টোংরা, মানে নোংরা না মানে এই সমস্ত জিনিসগুলো এখানে রাখার জন্য। তো কাল থেকে এই জায়গাটা কাজ শুরু হবে। এই জায়গাটা পুরো পরিষ্কার করবো, এই ঘরটাকে পুরো পরিষ্কার করা হবে, যত আবর্জনা আছে সব পরিষ্কার করবো, গোটা বাড়িটাকে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। দেখুন ওইগুলো সব এখানে একটা ঘর হচ্ছে, এই ঘরটার ভিতরে সব ভরে রেখে দেবো। এটা তো আমাদের বাড়ির পিছনে, অতটা অসুবিধা নেই, কিন্তু সামনে ওইটা নোংরাটা খুব খারাপ লাগে। চল চল চল।
গেটটা আটকা, গেটটা আটকা, মুরগি বেরিয়ে যাবে।
এই দেখুন, এই ঘরটাও পরিষ্কার করবো, এই ঘরটার অবস্থা খুব খারাপ। দাঁড়া দাঁড়া দাঁড়া, না না না, কামড়াবো না, দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, মুরগিগুলো চিচিয়ে যাচ্ছে। ধরলে বিকাশ, দেখি দেখি দেখি, ঠিক নাই নাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে কিছু জল আগে জল মারতে হবে শান্ত। এখানে কিছু হাইব্রিড মাগুর আছে, তো মাগুরগুলো ধরে ফেলে দিয়ে আসবো কোথাও। দেখিস, মাগুরগুলো ধরে কোথাও ফেলে দিয়ে আসবো, আর এই জায়গাটা বন্ধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ তুমি
প্রচুর আছে, প্রচুর।
গাদা আছে মাছ, গাদা।
দুটো।
বাহ, হাতে ধরে নিলে। বাহ,
আর হচ্ছে কি আছে টানবো?
কি করলি রে? আজকে সকালে খাবার হচ্ছে ঘুগনি আর মুড়ি।
এই আর এক প্যাকেট নিয়ে চলে এসে মুড়ি।
ওই মুড়িগুলো ভালো টেস্ট।
হ্যাঁ, এটা এই কটাই আছে।
ওইগুলো দারুণ লাগে।
না না, সব খেয়ে নাও।
সবাই চলে আসো। লঙ্কা দেবো দাদা? লঙ্কা কেউ ভয়তে লঙ্কা খায় না।
এই দেখুন, এই মুড়িটা হচ্ছে কাকিমাদের এখানে মুড়ি।
মুড়িগুলো খেতে যা লাগে না, দারুণ লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
এটা কোথায় কাকিমা তোমাদের এখানে?
আমাদের বাড়ির পাশে মিল আছে মুড়ি, ওই মিলেই ভাজে।
কি চালে না?
আমি বলতে পারছি না, জিজ্ঞাসা করি নাই বাবা এটা কি চাল।
এইটা তো মনে হচ্ছে লল্লার চাল বাবা, লল্লার চাল এটা। লঙ্কা নেবা না?
আরে এগুলো রাক্ষস মাছ।
এই মাছটা বড় অনেক। এই মাছগুলো আরো বড় বড় ছিল, না খেয়ে খেয়ে এগুলো সব শুকিয়ে গেছে।
কালারে সাদা কালারের।
ফুল বাগানোর শুরু হোক।
হ্যাঁ, চারটে বান্ধাকপি বললে আর ব্যাগে জায়গা থাকবে না।
জায়গা থাকবে না বিয়াই। আসো আসো।
প্রথম ফুল বাগানোর চলে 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 এইগুলো কেটে দে।
ফুল গাছ তো খুব সুন্দর হয়েছে ভাই।
ডালিয়ার রংটা দেখুন।
হ্যাঁ, আর কয়েকদিনের মধ্যে লাগানো যাবে।
ওরা কেবল শুরু হয়েছে না, এই তো
এটা হচ্ছে পরের পরে লাগানো, তাও বন্ধ ধরে গেছে।
এইটা খুব সুন্দর বান্ধা হয়েছে তো।
হ্যাঁ, এটা তো বড় মোটামুটি কুড়িটা হয়েছিল। আমাদের দাদাকেই তো আমি অনেক কটা খাইছি এই গাছের লেবুটা।
হ্যাঁ, তবে তোমার এই লেবুটা খুব মিষ্টি কিন্তু,
হ্যাঁ
এটা মিষ্টি আছে এই লেবুটা।
চরম মিষ্টি। আমরা ভাবতাম যে এখানে মিষ্টি হবে কিনা, কিন্তু খাওয়ার পরে দেখলাম যে না, সত্যি মিষ্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে বেগুনটি তুলি নাকি?
সরো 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 সরো।
লঙ্কা গাছে পাতা নেই অথচ লঙ্কা রয়েছে তো।
লঙ্কা কেমন হয়েছে দেখুন। এই যে এই যে সেই গ্যাংটকের লঙ্কা, এই যে চারা।
ওই ওইটা নয়, শান্তনু এনে যেটা এনেছিল।
হ্যাঁ দেখুন, এই যে অনেক হ্যাঁ শান্তনু এনে দিয়েছিল, কতগুলো আছে।
যাক, তুমি যাত্রা এখনো ধরে রেখেছো। বীজটা একটা লঙ্কা পাকাবে,
শুধু একটা দুটো নয়, একটা প্রায় পনেরোটা গাছ আছে।
দাদা দাদা কেসে
পাকাবে তো।
শানু গত বছরে আমাকে যে কাঁঠালের চারাগুলো দিয়েছিল, দেখুন গাছ কটাকে কেমন মানুষ করেছি। আর এক একটা গাছে প্রায় কুড়িটা তিরিশটা করে সব মানে কাঁঠাল ধরেছে।
এগুলো খুব চরম ফলন যে ভাই।
হ্যাঁ এরকম দেখুন, একদম সব কাঁঠাল একদম গিট্টে গিট্টে মোটা, গিট্টে গিট্টে মোটা।
বান্দা টাইট হয়েছে তো প্রচুর, ফেটে গেছে তো টাইটের জন্য।
হুম,
এই যে
মানে রাসায়নিক সারের কোনো গল্প নাই এখানে। এই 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 কপিটা কাটো।
হ্যাঁ হ্যাঁ এটা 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 হ্যাঁ ঠিক আছে।
চল, তোর আবার দুটো কোপ লাগলো, আমি এক বাবারে
বললাম না এক কপিতে তোমার দু ব্যাগ ভরে যাবে, চারটে কপি।
না ধর, বললাম বড় ব্যাগ এনে দিন কিনা, সাইজ ছোট কিন্তু একদম বেগুনি কালারের রং।
তাই না বটে।
হয়েছে।
হুম, দারুণ লাগছে দেখতে, বেগুনি।
কপি আর নেবে বান্দা?
হ্যাঁ এটা কাটছি,
না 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 বিয়ে
ডান দিকে ওই যে কাঁঠাল ঝুলছে।
সাইজ ছোট লেগে মোটামুটি মোটা হয়েছে।
হুম, ভালো লম্বা হয়নি কিন্তু মোটা হয়েছে। আর না আর না আর নয় বাবা, আর নয়, আর নয় হয়ে গেছে, আর নয়।
না না আবার পরে দেবো,
মাটি
আজকে জল ভরে দেবো।
মাটি সাপ দে।
ওটা তো আর কদিন পরেই খাওয়া যাবে।
এটা পাকলে দাদার আর কোনো কথা হবে না।
দাদার না, দাদা ছাড়া আর কে আছে আমাদের?
হ্যাঁ এই যে
বড় দাদা।
আর যদি ওখানে কোথায় আছিস?
হ্যাঁ একদম সবে তো ধরে গেছে।
ওই পয়লার পাশ।
সবেদা গাছ খুব কম দেখা যায়।
হ্যাঁ আমি লাগালাম শখ করে।
তুই এসেছিস?
নিয়ে এলাম আদা।
যদি
তুললি আদা?
ও কি না, আদা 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 আছে আমি জানি না তো।
এই দেখুন কতটুকু গাছ, মানে প্রত্যেক পাতায় পাতায় ডগে ডগে মোচা চলে এসেছে। এই কত বড় বড় মোচা, এই দেখুন কত বড় মোচা, এগুলো সব কটা কাঁঠাল হবে, আর সাত দিনের মধ্যে সব ঝুলে যাবে।
হ্যাঁ, ওই যে একটা গাছে হচ্ছে, ওই যে একটা গাছে হচ্ছে। হ্যাঁ, বারো মাস, ওগুলো সবই বারো মাস।
কাঁঠাল ধরে নাই ওইটাতে, মোটামুটি গোটা পঞ্চাশ হয়েছে। দেখ সব জায়গাতে ঝুলছে।
মাথাতেও হয়েছে।
হ্যাঁ ওই যে ওইখানটা হচ্ছে একদম, দেখ উপর দিয়ে সব মোচা একদম, এই একটা এই যে এখান দিয়ে ঝুলছে।
এনে দে, তুলে দে।
আর আর ছিটতে হবে না বা
ও তাতাই পাকুক, তারপর দিয়ে আসবি। এখন পাকেনি তো? না পাকেনি, কষা কষা লাগবে, আরো রং হবে।
ওগুলা ওগুলা রং হবে বাবা।
তুলিস না, তুই একদিন দিয়ে আসবি বৌদিকে।
কত বড় বেগুনটাকে ঢেকে দিয়েছে, দেখ কত বড় বেগুনটা মাটির তলায় ভরে দিয়েছে।
তুই একদিন দিয়ে আসবি বৌদিকে। এখন একটু হ্যাঁ,
এই বেগুন দিয়ে মাছের ঝোল খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এই বেগুন দিয়ে মাছের ঝোল খাওয়ার জন্য বিশাল, আর ভাতে সিদ্ধ খেলেও খুব ভালো লাগে।
বাবু তো সেদ্ধ খুব ভালো খায়।
হ্যাঁ দেখুন বস্তার ভিতরে আদা চাষ করেছে,
কোনটা? যেটা গাছ শুকিয়ে, যেটা গাছ শুকিয়ে গেছে সেটা তুলি।
কি সুন্দর আদা।
ওই প্রথমটাই তোল, প্রথমটা তুলবো দেখি দাও।
এই এইখান থেকে তুললে তো হবে, বস্তা উল্টিয়ে দিতে হবে, তাহলে দেখবি পাবি।
এই যে শুকানো গাছ, এইটা শুকিয়ে যেত। যেটা খুশি তোল না, ওটা তো কাঠি কম আছে, ওটা কাঠি কম আছে, ওটা বেশি ভালো হবে না।
যে কোনো একটা তোল না, তুললে হতো।
ওটা তোল, ওটা তোল, তোল।
সাইড কাটলেই পড়ে যাবে।
আস্তে আস্তে, ব্যস্ত হলে হবে না, আস্তে ধীরে সুস্থ কাট। দুদিকে কাটাতে হবে। গাছটা নিচের দিকে দিয়ে দিবি।
উল্টা আদা উপর দিকে।
আদা উপরে আছে, নিচের থেকে মাটি সরাচ্ছে মা বাবা।
দেখুন আদা।
হুম, এই যে এখান থেকে নিলাম। হবে তো, দাঁড়াও, গাছগুলো শুকো।
না না, এইগুলো আর বড় হবে না।
কে বলছে বড় না? এই কাঁচা রয়েছে, এই যে এখন ইয়ে করে দেখি না, এগুলো সব বড় হবে, এগুলো এই মোটা হবে।
পাঁচ কিলো ছশো।
বু অনেক কিছু বাবা।
কি আনলে এত কিছু? বাহ দারুণ বলতো।
হুম, এই ওলটা খেতে যা সুন্দর হবে না, মোমের মতন গলে যাবে একবারে। কি সুন্দর আদা হয়েছে দেখো, আর বেগুন। আদা দেখবো।
অনেক সবজি নিয়ে এসছে তো।
হুম হ্যাঁ, এই আদা যে এনেছি এক মাস আমার আদা কিনতে হবে না।
তুমি আবার আজকে উনুন নিয়ে লাগলে?
কালকে ফাটিয়ে গেছে না, কাঁচা ভিজে নুন ছিল, একটু ফাটা ফাটা হয়েছে, ওই জন্য দিয়ে দিলাম মাটি। নাহলে আবার সে ফাটা থাকলে পরে সেইখান থেকে ভেঙে যাবে একবারে। লেপে রেখে আবার করা যাবে না, রান্না করা যাবে না। এই লেপতে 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 তারপর ঠিক হবে।
পানের খিলি বানিয়েছে নাকি?
আয় আয়, তখন থেকে ডাকতেছি আমি, কোথায় ছিলি?
দাদা দাদা আবার ঘুমাই গেছে।
নাচবি না?
দাদা যদি ঘুমের থেকে উঠে দেখে ঠাকুর নাই, তাইলে নাচবি না?
হ্যাঁ।
হ্যাঁ।
মুখটা দেখে মায়া লাগছে না?
হ্যাঁ সত্যি রে।
মায়া মুখ।
মা তো মা হয়, মা কে আবার মার মতন দেখতে।
তবে বিসর্জনের টাইমে চোখগুলো একটু আলাদা হয়ে যায়। ঠাকুর নিয়ে আসবা যেরকম, আর বিসর্জনের টাইমটাতে চোখটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়।
এরপরে তো মতো, এরপরে আমাদের বাচ্চা মানে কি বলে, তোমরা একটু বিদ্যা বুদ্ধি নিও,
হ্যাঁ, স্কুলে ভর্তি হতে হবে নতুন এখন।
আমার দাদা পড়ালেই হবে আমাদের, তবেই আমাদের বুদ্ধি হবে।
হ্যাঁ
তোমাদের তাতে করে দেবা তোমার।
আমার বড় দাদা পড়ালেই আমার বুদ্ধি হয়ে যাবে।
হ্যাঁ, স্কুলে যেতে হবে এখন নতুন নতুন ভর্তি হতে হবে।
সেটা স্কুলে যাওয়া লাগবে।
একটু সামনে দিতে হবে। কবা দিতে তিনবার, দুইবার দাও ওইগুলো, তারপরের বারে টাকাটা দিই। একটু থালাটা সরিয়ে নাও।
তোমাকে টাকা পয়সা দান চাল দিয়ে যাচ্ছে।
ঘরে নিয়ে চলে যাও, তুমি আর এদিক তাকাইও না।
সরস্বতী মাইকে আসছে বছর, আসছে বছর।
জয়, আবার হবে, আবার হবে।
সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বছর বছর।
আসো আসো।
এগিয়ে যাবে।
আবার হবে।
এই দিক দিয়ে নামলেই ভালো হতো।
সরস্বতী মাইকে আসছে বছর, বছর বছর, বছর বছর। পাপা
একটা হলো। হ্যাঁ, হয়ে গেছে।
এদিকে এদিকে দেবো তো নাকি?
ওই হয়ে গেছে, ওই হয়ে গেছে।
চলো
মনখানে খারাপ হয়ে গেল বলো দিদা।
কি সেতে মন খারাপ হবে দাদা? মা যাবে আসবে, মা যাবে আসবে, আমার বাবারে বিদ্যা বুদ্ধি
মা আসবে।
একটা পুজো, একটা আসবে আসবে কত ভালো
দেবে।
হ্যাঁ,
লাগছিল, এই ভীষণ হয়ে গেল যে মনটা খারাপ হয়ে গেল।
একটু মনটা খারাপ হবে বাবা, এটা বিসর্জন করার সময় মন খারাপ হয়ে যায় সবারই।
দেখো আজকে সব চোখ দিয়ে জল জল করতেছে, মনে হচ্ছে চোখ দিয়ে জল বেরোচ্ছে।
মা যাবে, মা আসবে।
আমাদের বিসর্জনে কি নিয়ম টিয়ম আপনাদের সবই দেখালাম, কেমন লাগলো জানাবেন। আর আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।